আজকে আমাদের স্কুলে একটা খাওয়া দাওয়ার অনুষ্ঠান ছিল, ওই পিকনিক টাইপই বলা যেতে পারে। আসলে আমাদের যাদের বার্থডে ছিল তারা সবাই মিলে খাওয়া দাওয়ার আয়োজন করেছিল। স্কুলে পৌঁছেই দেখি তাপস স্যার রান্না বান্নার সমস্ত জোগাড় করে রান্না প্রায় বসিয়ে ফেলেছে। তাই হাতে হাতে সাহায্য করার জন্য এই ছোট ছোট কাজগুলোই আমি করে দিচ্ছিলাম। আর এদিকে আমাদের রান্না বান্না কেমন চলছে সেই তদারকি করতে কিন্তু হেড স্যার একবার এসেছিলেন আমাদের এখানে। আসলে রান্না করার ইচ্ছে থাকলেও হাতাখুন্তি এতটাই ভারী যে না পেরে পনিরগুলোই কড়াইতে দিতে সাহায্য করছিলাম। আর এদিকে স্যালাড কেমন ছাড়ানো চলছে দেখতে এসে দেখি শোভন স্যার বলছে, এক্ষুনি শশা কাটতে না আসলে কিন্তু ছুরি চালিয়ে দেবো। ব্যাস আর কি করব, তাড়াতাড়ি শশা কাটতে চলে গেছি। যদিও ট্রেন লেট থাকায় আমাদের পৌঁছাতে বেশ খানিকটা দেরি হয়ে গেছিলো। পৌঁছে দেখি ম্যাডামরা জোগাড় অর্ধেক প্রায় করে ফেলেছে। আমরা যাওয়ার আগেই যেহেতু কড়াইয়ে রান্না বসে গেছে আর সবাই নিজেদের মতো কাজ করছিল, তাই আমি এদিকে জীবন স্যারকে একটু বিনস কাটতে সাহায্য করছিলাম। আজকে আমাদের মেনুতে কিন্তু অনেক কিছু ছিল, fried rice, butter paneer, chicken কষা, আর তার সাথে মিষ্টি, আর ছিল ধনেপাতার চাটনি। আমরা যতই হাতে হাতে টুকটাক সাহায্য করি না কেন, সেদিন কিন্তু এই গোটা আয়োজনের সমস্ত রান্নাগুলো তাপস স্যার একা হাতে করেছেন। আর শুধু রান্না বললেই ভুল হবে, এই সমস্ত আয়োজনের প্ল্যানিং থেকে শুরু করে অ্যারেঞ্জমেন্টস, এমনকি বাজার থেকে শুরু করে খাবারটা সময় মতো সবার প্লেট অবধি পৌঁছানো পর্যন্ত কিন্তু স্যার ঠান্ডা মাথায় সমস্তটা সামলে গেছেন। এই তাপস স্যারের ছেলের অন্নপ্রাশনেই আমরা সবাই গেছিলাম। সেদিন মেনু কার্ড দেখে মনে হয়েছিল স্যার নিশ্চয়ই মানুষকে খাওয়াতে খুব ভালোবাসে। তবে এই অনুষ্ঠানটা না হলে বোঝাই যেত না যে স্যার নিজে হাতে রান্না করেও সবাইকে খাওয়াতে খুব ভালোবাসে। স্যার কিন্তু সেদিন প্রত্যেকটা রান্নাই ভীষণ প্যাশনেটলি করেছিল, আর তার ফল এই আমাদের প্লেটে। ফ্রায়েড রাইসটা ভীষণ ঝুরঝুরে হয়েছিল, আর তার সাথে নুন মিষ্টি একদম পারফেক্ট। চিকেন কষাটাতেও শীতকাল অনুযায়ী পারফেক্ট ঝাল ছিল। আর এদিকে আমাদের স্কুলের অন্যতম রাগী মাস্টার বিশ্বজিৎ স্যার কড়া হাতে সবার জন্য মাংস বাড়ছিলেন, যাতে কারোর পাতে বেশি ছাড়া কম মাংস না পড়ে। শীতের শুরুতেই এরকম ছোট্ট একটা পিকনিক কিন্তু বেশ জমেছিল।